আপনি কি জানেন খেজুর শুধু একটি ফল নয়, এটি সুন্নাহের অনুসরণ। বিলিয়ন ডলারের বাজার। আপনি যে খেজুর খান তা কোথা থেকে আসে? সৌদি আরব, ইরাক, ইরান, সংযুক্ত আরব আমিরাতের মরুভূমি থেকে। কুরআন সুন্নাহ সহ বর্তমান বিজ্ঞান খেজুর সম্পর্কে কি বলে? খেজুর গাছ থেকে সংগ্রহের পর তা ফ্যাক্টরিতে কিভাবে প্রস্তুত হয়? বিশাল বিশাল মেশিন, অত্যাধুনিক প্রযুক্তি ও হাজার শ্রমিক মিলে কিভাবে লক্ষ লক্ষ টন খেজুর প্যাকেজিং করে? বাজারে 180 টাকা থেকে শুরু করে 2 থেকে 3 হাজার টাকা দামেরও খেজুর পাওয়া যায়। কেন এমন দামের তারতম্য হয়ে থাকে? খেজুরের কতগুলো জাত রয়েছে? সবচেয়ে দামি খেজুর কোনটি? আজ আমরা এমন নানা অজানা বিষয়সহ ফ্যাক্টরির ভিতরের অবিশ্বাস্য প্রক্রিয়া দেখতে চলেছি, যা আপনাকে চমকে দেবে। খেজুর শুধু একটি সুন্নাহ খাদ্যই নয়, আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত খেজুর খেলে শক্তি বৃদ্ধি, হৃদরোগে সুস্থ রাখা, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানো, হজম শক্তির উন্নতি করা এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করা সম্ভব। এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে 60টি আজোয়া খেজুর খাবে তার জন্য ওই দিন রাত পর্যন্ত কোনো বিষ ও জাদু কোনো ক্ষতি করবে না। তিরমিজি শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজোয়া খেজুর খোদ জান্নাত থেকে এসেছে। কোরআন ও হাদিসে খেজুরের কথা বারবার এসেছে। খেজুর চাষ প্রধানত মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার শুষ্ক মরু অঞ্চলে করা হয়। মিশর, সৌদি আরব, ইরান, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, পাকিস্তান, আলজেরিয়া এবং ইরাক শীর্ষে খেজুর উৎপাদনকারী দেশ। উইকিপিডিয়ার তথ্য মতে পৃথিবীতে প্রায় 3000 প্রজাতির খেজুর রয়েছে। বাংলাদেশে প্রায় 100 প্রজাতির খেজুর পাওয়া যায়। তবে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেজুর আজওয়া, আম্বার, সাফাবি, বারভি, সাগাই, খুদ্রি, সুক্কারি, জাহিদি, মেডজুল, খালাস। খেজুর গাছ মূলত গরম এবং শুকনো জলবায়ুতে ভালো জন্মায়। এটি 20 থেকে প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে। মরুভূমির মতো শুষ্ক পরিবেশে জন্মাতে পারে, তবে এর জন্য পর্যাপ্ত সেচের প্রয়োজন হয়। সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে খেজুরের চারা উৎপাদন থেকে শুরু করে ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয় এবং বাজারে পৌঁছায় সব কিছু একদম ধাপে ধাপে দেখতে চলেছি।
খেজুরের চারা মূলত দুইভাবে তৈরি করা যায়। প্রথমত বীজ থেকে, তবে এটি খুব ধীর প্রক্রিয়া এবং এতে ফল পেতে অনেক সময় লাগে। দ্বিতীয় পদ্ধতি হলো অঙ্গজ প্রজনন। এর মাধ্যমে খুব দ্রুত ফল পাওয়া যায় এবং বাণিজ্যিক চাষে সাধারণত অঙ্গজ প্রজননটি ব্যবহার করা হয়ে থাকে। অঙ্গজ প্রজননের মাধ্যমে মাতৃগাছের শিকড় থেকে চারা তৈরি করা হয়। এতে মাতৃগাছের বৈশিষ্ট্য বজায় থাকে এবং দ্রুত ফল পাওয়া যায়। রোপণ। চারাগুলোকে সঠিক দূরত্বে সাধারণত 6 থেকে 10 মিটারে রোপণ করা হয়, যাতে প্রতিটি গাছ পর্যাপ্ত আলো, বাতাস এবং পুষ্টি পেতে পারে। রোপণের সময় গর্তে জৈব সার সহ প্রয়োজনীয় পুষ্টি উপাদান যোগ করা হয়। খেজুরের গাছের জন্য পর্যাপ্ত সেচের প্রয়োজন হয়, বিশেষ করে শুষ্ক অঞ্চলে। এর জন্য ডিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করা হয়। পরিচর্যা। নিয়মিত ছাঁটাই করা, যাতে মরা বা রোগাক্রান্ত ডালপালা সরানো যায় এবং গোড়ার আগাছা পরিষ্কার সহ মালচিং করা হয়। সঠিকভাবে পরিচর্যা করলে খেজুর গাছ সাধারণত 4 থেকে 5 বছর বয়সে ফল দিতে শুরু করে, তবে 7 থেকে 10 বছর বয়সে পূর্ণ ফল দেয়। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় 100 থেকে 150 কেজি পর্যন্ত খেজুর উৎপাদন করতে পারে। আমরা জানি সকল গাছে দুই ধরনের ফুল হয়, পুরুষ ফুল ও স্ত্রী ফুল। বাণিজ্যিকভাবে উৎপাদিত এই সকল খেজুর বাগান থেকে পুরুষ ফুলগুলোকে কেটে নিয়ে আসা হয় এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে এটি দিয়ে পাউডার তৈরি করা হয়। এগুলো কোটোয় ভরে এবং বিভিন্ন মেশিনের মধ্যে দিয়ে এটিকে স্প্রে করে স্ত্রী ফুলের উপরে দেওয়া হয়। এতে করে ফলন খুব ভালো হয়। ফল সংগ্রহ। খেজুর ফল সাধারণত শরৎকালে পাকে। ফল পাকার পর হাত দিয়ে বা বিশেষ যন্ত্র ব্যবহার করে সংগ্রহ করা হয়। সংগ্রহ করার পর প্রক্রিয়াজাতকরণের জন্য বাগান থেকে ট্রাকে ভরে নিয়ে যাওয়া হয়। এরপর ফলগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে খুব ভালো করে শুকানো হয়। শুকানো ফলগুলোকে একটি মেশিনের মধ্যে ঢালা হয়। মেশিন সক্রিয়ভাবে বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ করে। এখানে থাকা প্রত্যেকটি ফল খুব সাবধানের সাথে পরীক্ষা করা হয়। কনভেয়ার বেল্টের মাধ্যমে পরবর্তী ধাপের জন্য এগিয়ে যায় সেরা, মোটা, নিখুঁতভাবে নির্বাচিত হওয়া ফলটি। নির্বাচিত না হওয়া ফলগুলো আলাদা বা অন্য সাইড দিয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে অন্যদিকে চলে যায়। এগুলোকে পরবর্তীতে আলাদাভাবে নিম্নমানের ফল হিসেবে প্যাকেজিং করা হয়। কনভেয়ার বেল্টের মাধ্যমে ভালো মানের ফলগুলো মানুষের কাছে গিয়ে পৌঁছায়, আর এইগুলো একটি একটি করে আবার হাত দিয়ে বাছাই করা হয়।
তারপর আরেকটি কনভেয়ার বেল্টের উপরে ছেড়ে দেওয়া হয়। এই ফলগুলো এবার ক্লিনিং প্রক্রিয়ার দিকে অগ্রসর হয়। এই ধাপে প্রত্যেকটি খেজুর নিখুঁতভাবে আধুনিক এই ব্রাশের মাধ্যমে পরিষ্কার হয়, যেন কোনো প্রকার ধুলোর কণা বা ময়লা না থাকে। এছাড়াও নিশ্চিত করা হয় যে প্রত্যেকটি ফল তার বাইরের ত্বকে আঁচড় না দিয়ে দাগহীন হয়ে ওঠে। এরপর পরবর্তী ধাপের দিকে অগ্রসর হয়। এই ধাপে প্রত্যেকটি খেজুর একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে একটি অ্যাডভান্স স্ক্যানিং মেশিনের মধ্যে প্রবেশ করে। এই মেশিনের মধ্যে প্রত্যেকটি খেজুরকে 360 ডিগ্রি স্ক্যানিং করে খেজুরের প্রত্যেকটি ডিটেলস বের করা হয়। খেজুরের রং, সাইজ এবং প্রত্যেকটি বিষয় নিখুঁতভাবে এখান থেকে পর্যবেক্ষণ করা হয়। এই ধাপে যেই খেজুরগুলোর গুণগত মান ঠিকঠাক থাকে সেই ফলগুলোই এআইয়ের মাধ্যমে নির্বাচিত হয়। অবশেষে প্রত্যেকটি নিখুঁতভাবে বাছাই হওয়া খেজুরগুলো প্যাকেজিং প্রক্রিয়ার দিকে অগ্রসর হয়। এই পর্যায়ে খেজুরগুলোকে একটি 4 থেকে 5 কেজির কার্টুনে ভরা হয়। কার্টুনগুলো আবার কনভেয়ার বেল্টের মধ্যে দেওয়া হয়। এরপর মেশিনের সাহায্যে অটোমেটিক এর উপরে পেপার লাগানো হয়। প্রত্যেকটি ধাপ অত্যন্ত যত্ন সহকারে প্রস্তুত করা হয়। এরপর এগুলোকে বিভিন্ন সুপারমার্কেট সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যা আমরা বিভিন্ন বাজারে কার্টুন আকারে পেয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমাদের বাজারে খেজুর বিভিন্নভাবে আমরা দেখতে পাই। খেজুর বিক্রি হয় বিভিন্ন পলিথিন প্যাকেটে এবং খোলাভাবে। এছাড়াও কার্টুনেও খেজুর বিক্রি হয়ে থাকে। ভালো মানের খেজুর আমরা সবসময় কার্টুন বা একদম ইনটেক্স বক্সে পেয়ে থাকি, যেগুলোতে আপনারা খেজুরের উৎপাদন তারিখ থেকে শুরু করে উৎপাদন শেষ হওয়া তারিখ পেয়ে যাবেন। এগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে, কিন্তু যেগুলো আমরা 180 টাকা থেকে শুরু করে 300 থেকে 400 টাকায় পেয়ে থাকি সেগুলো খুবই নিম্নমানের খেজুর। আমাদের ভিডিওর শুরুতেই বলেছি খেজুর হয়ে থাকে প্রায় 3 থেকে 4 হাজার রকমের। তবে আমাদের দেশে 100 রকমের খেজুর পাওয়া যায়। সবথেকে বেশি আমরা দেখে থাকি নিম্নমানের খেজুরগুলো, যেগুলোর দাম আসলে কম হয়ে থাকে। তবে সবচেয়ে আনন্দের বিষয় হলো বাংলাদেশে এখন খেজুর উৎপাদন হচ্ছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করলে অন্যান্য দেশের মতন খেজুর চাষ করে লাভবান হতে পারবে বাংলাদেশ। প্রযুক্তিগত উন্নয়ন ও সঠিক উদ্যোগ নিলে দেশীয় খেজুর শিল্পে বড় পরিসরে গড়ে উঠতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো, ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য জানাতে কমেন্ট করুন। পরবর্তীতে আপনি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন।